বোর্ডিং খাওয়াইতরা বোর্ডিং জকাতর মাল আনিয়া সাইরো বাইতাই লুটিয়া মাদ্রাসা, আমি গনসা মস্ত মাদ্রাসা খুইয়ার না, দুনিয়ার মাদ্রাসা যা হয় হইব হক মাত্র যাও এটা বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া বড় বড় মাদ্রাসা হলোর ফর্মুলা হয়ে গেছে গিয়া বোর্ডিং হোস্টেল, মাদ্রাসা হোস্টেল আছে বলে জয় জয় বাচ্চা কেমন বলে 300 300 300 মিসকিন রাখছো নিনো। এই যে 300 তোমার মাদ্রাসার হোস্টেলও খাবার হয়, 300-র মাঝে আন্না হইলে 2-400 চারটা বাচ্চা হইবা কুটিপতির ছেলে, 2-4টা কুটিপতির ছেলে, আরো 10-20টা লাখপতির ছেলে, 10-20টা হয়তো ফকির মিসকিন বা এতিম। জকাত খাইতো কে? এতিমে মিসকিনে খাইতো, ফকিরে খাইতো। এখন মাদ্রাসার বোর্ডিং গো, যে মাদ্রাসার বোর্ডিং গো জকাতর পয়সা আনিয়া, ফিতরার পয়সা আনিয়া, কফরার পয়সা আনিয়া গরিবর লগে ধনী বাচ্চান্তরে মিলাইয়া খাওয়াইতরা দিল মুর্দা বনে নিনা না। এ নি নসিহতে যদি আলিম হইনু বালা আলিম হওয়ার তো কথাও নাই, কারণ ইয় করিয়া জকাতর মাল খাইয়া আপনার শিক্ষা অর্জন করলেন, দিলও থাকবো লাখান দুর্বল, দিল থাকবো দুর্বল। যে গরুরে আপনার খাওয়া নিয়ে খালি গুড়াই গুড়িয়ে হইয়া তাকে সিনা যেটা দুর্বল, দুর্বল সিনা, আর যেটারে খাওয়া নিয়ে তাকে চাফট আর সানার বাদামি গুড় আপনার কি বলে সিনা বড় হেবি তাকে। জকাত খাইয়া খাইয়া যে ছাত্র মিয়া সাহেব হইছে, এই ছাত্র উপযুক্ত জ্ঞান দেওয়া কঠিন হইয়া তাবো, কেননা দিল মুর্দাবাব। আমার দেশ নয় বাংলা পাকিস্তান সারা বাদি চাইলে দেখবাই মাদ্রাসা চলে প্রায় মাদ্রাসাত জকাত ফিতরার পয়সা আনিয়া বোর্ডিংগর হোস্টেল ছাত্র হলরে ধনী গরিব মিলাইয়া খাওয়াইতরা হক খান তাকি আইলো বলে জি না আমরা হিল্লা করিলাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা নবী গো, চাইলে যখন সওয়াল করে, বুকাশিয়ে যখন বুকর জন্য খুঁজে, পিয়াসিয়ে যখন পিয়াস নিবারণের জন্য আপনার খুঁজে, অভাবিয়ে যখন অভাব নিবারণের জন্য খুঁজে, তখন তুমি তারে কি করিও, দান করিও, জিড়কি দমকি কুদাম দিয়া তারে খাদাই দিও না। হে মুসলমান আল্লাহর বন্দেগান, এবারে লক্ষ্য রাখো, আল্লাহ তার নিজ নবীরে নিয়ামতর কথা আপনার স্মরণ করিয়া দন আসিল না দন দিলাম, ঠিকানা আসিল না আশ্রয় আসিল না আশ্রয় দিলাম, জ্ঞান আসিল না জ্ঞান দিলাম। এখন আমি আল্লাহ তোমারে নসিহত করি, আর গরিব অসহায় যখন খুঁজিব এরারে ফিরাই দিও না, তারার লাগি দুর্ব্যবহার করিও না। কুরআন শরীফ অন্য জায়গায় আল্লাহ জানায় ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ইলা আখিরিল আয়া। পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিম আট গুরু মানুষের কথা মায়া করার লাগি আল্লাহ কোরআনও ফরমাইছেন যে বন্দা হিসাবে সারার প্রতি মায়া ও দেখো আল্লাহর ইনসাফ, দনিরে দন দিলা দিয়ে আল্লাহ কইলা দনর আপনার কি বলে দনর আল্লাহরে রাজি করতে হইলে তোমার দনর একটা অংশ গরিব রে দেও, আল্লাহরে রাজি করতে হইলে তোমার দনর একটা অংশ ফকির মিসকিন রে দান করিয়া দেও। বলে কি পরিমাণ দন হইলে? তাই আল্লাহর যাতে জকাতর জন্য জকাত এবং ফিতরা কফরা প্রত্যেকটার কোর্স আপনার জারি করে দিলা, নেশাব জারি করে দিলা। যদি তোমার কাছে নবীজির হাদিস দিয়া আপনার কি বলে জারি হইছে শরীয়ত, আল্লাহর রসুলে ফরমাইন, আল্লাহ কইছেন তোমরার মাল রে আপনার সদকা দেওয়ার লাগিয়া, তাই তোমরা যারার কাছে 52 তোলা পরিমাণ রূপা আছে বা তার সম পরিমাণ আপনার সম্পদ আছে, তোমরার মালর 40 ভাগের এক ভাগ তোমরা আল্লাহর নামে আপনার কি বলে যাকাত আদায় করে দেও। যারার কাছে এই পরিমাণ মাল আছে তারা আপনার কি বলে রোজার ফিতরারে আদায় করে দেও। এবার আল্লাহর যাতে ফরমাইন, তোমরা যদি আপনার কি করিয়া থাকো, কোন ধরনের কসম হোক আর অন্যান্য রোজা হোক, যদি তোমরা উপরে জরিমানা লাগে, কফরা লাগে, তাহলে তোমরা সেই কফরাটা আপনার আল্লাহর নামে আদায় করে দেও। এবার দিতা কারে আল্লাহর যাতে আপনার ঘোষণা ফরমাইরা, ধনীরে দন দেন গরিবর সুখ হওয়ার লাগিয়া, ধনীরে আল্লাহ দন দেন ফকিরের শান্তি হওয়ার লাগিয়া, ধনীরে আল্লাহ দন দেন আপনার পথচারী অঙ্গর পথ চলার সুবিধার লাগিয়া, ধনীরে আল্লাহ দন দেন অসহায়রে সহায়তা করবার লাগিয়া। আট গুরুর কথা, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, আট গুরু। এবার আল্লাহ যাতে ফরমাইরা, হে ধনীরা, যারা রে মাল দিছি, তোমরা তোমাদের সম্পদের একটা অংশ কি করো? বলে আমার বন্ধুগুলোর মধ্যে যারা গরিব, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, আমার বন্ধুগুলোর মাঝে যারা গরিব, ফকির, হত দরিদ্র, তারারে তোমরা যাকাতের অংশ দেও। আজ গনসামসগর জমিন আমার চোখকে অনুমান শতকরা নিম্নমান 40 জনের উপরে যাকাত হিসাব করলে ফরজ হইব। আমি আমার অনুমান কথাটা কইয়ার, যার দিকে চাই দেখি এই ধনী, যার দিকে চাই দেখি এই ধনী। আপনার সামান্য আজকাল কুর আপনার 52 তোলার উভার দাম বেশ থাকি বেশ 60,000, বরস ফুললে 60,000 নাই। গনসমসকিলা মানুষ তুকাইয়া বার করা কঠিন হইব। এক বছর ঘুরি গেছে আর 60,000 নাই, কমি বেশি 60,000 নাইলা মানুষ গনসামসক রানীগাম তুরানগর বার করাও কঠিন হইব। আমি অনুমানে কই আর শতকরা 40 জন মানুষে যদি আপনার বছর জকাত দিত রীতিমতো হামসায়ার গরিব হলরে, এই হামসায়ার মাঝে আর ভিখারি রইতা। 40 জনে জকাত দিলে আরো 40 জন সচ্ছল হয়ে যেতা। 40 জনে জকাত দিলে আরো 40 জন জকাত দিতে অকল হয়লা কারে? নিজের ভাই গরিব হইলে তারে, নিজের বইন গরিব হইলে তাইরে, নিজের আরি ভরি গরিব হইলে তারারে, নিজের ভাড়া প্রতিবেশী গরিব হইলে তারারে। ইসলাম রইতা কিলা আমি বড় বিভাগের মাঝে পড়ছি, মাতলেও খালি বিপদ। আগে আগে আপনার শুনতাম কোরআন শরীফেরও ফরমান হইয়া তাংলো জকাত দেও মিসকিন রে, জকাত দেও গরিব রে, জকাত দেও মুসাফির বিপদ পড়লে তারে। এখন হইয়া তাংলো জকাত দেও মাদ্রাসাত, লিল্লা দেও ইসালে সওয়াব উরুসো, আর জকাত দেও আপনার মাদ্রাসাত। জকাত যারা খাইয়া থাকে আপনার ভিন্ন ভিন্ন ফর্মুলায় আইছে, জকাত যারা খাইয়া থাকে এরা দিল ময়লা হয়, এরা হালত দুর্বল হয়। ওবা মিয়া সাহেব অকল জমিনের বালা মানুষ, মিয়া সাহেব অকল এরা জমিনের বালা মানুষ। একজন আলিম হাজারো আবিদ তাকি আল্লাহর কাছে আপনার কি শয়তানের কাছে মারাত্মক, আল্লাহর কাছে প্রিয়। এখন আপনার জন্মসূত্রে আপনার কুরআন হাদিস পড়নেওয়ালা ইতারে খালি জকাত দিয়া বোর্ডিং খাবাইতরা, বোর্ডিং জকাতর মাল আনিয়া চাইরো বায়তাই লুটিয়া মাদ্রাসা, আমি গনসা মস্ত মাদ্রাসা কইয়ার না, দুনিয়ার মাদ্রাসা যা অয় অইব, হক মাতো যাও এটা। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, বড় বড় মাদ্রাসা অকলর ফর্মুলা অই গেছে গিয়া বোর্ডিং হোস্টেল, মাদ্রাসা হোস্টেল আছে বুলে, জি অয়, জি অয়। বাচ্চা কেমন? বুলে 300। 300 মিসকিন রাখছো নি নু? ই যে 300 তুমার মাদ্রাসার হোস্টেলো খাওয়ার অয়, 300-র মাঝে আর না অইলে দুই চাইরশো, চাইরটা বাচ্চা অইবা কোটিপতির ছেলে, দুই চাইরটা কোটিপতির ছেলে, আরো 10-20টা লাখপতির ছেলে, 10-20টা হয়তো ফকির মিসকিন বা এতিম। জকাত খাইতো কে? এতিমে, মিসকিনে খাইতো, ফকিরে খাইতো। এখন মাদ্রাসার বোর্ডিংও, যে মাদ্রাসার বোর্ডিংও জকাতর পয়সা আনিয়া, ফিতরার পয়সা আনিয়া, কফরার পয়সা আনিয়া, গরিবর লগে ধনী বাইচ্চাইন্তরে মিলাইয়া খাওয়াইতরা, দিল মুর্দা বনে নি না না? এ নি নসিহতে এইন যুদি আলিম অইনু, বালা বাগ আলিম অওয়ার তো কথাও নাই, কারণ ইয়ো করিয়া জকাতর মাল খাইয়া আপনার শিক্ষা অর্জন করলেন, দিলও থাকবো হলাখান দুর্বল, দিল থাকবো দুর্বল। যে গরুরে আপনার খাওয়ানি অয় খালি গুড়াই গুড়িয়ে অইয়া থাকে, সিনা যেটা দুর্বল, দুর্বল সিনা। আর যেটারে খাওয়ানি অইয়া থাকে চাফট আর চানার বাদামি গুড়, আপনার কি বুলে সিনা বড় হেভি থাকে। জকাত খাইয়া খাইয়া যে ছাত্র মিয়া সাব অইছে, ই ছাত্র উপযুক্ত জ্ঞান দেওয়া কঠিন অইয়া থাকবো, কেননা দিলো মুর্দাবাব। আমার দেশ নায়, বাংলা, পাকিস্তান, সারা বায়দি চাইলে দেখবায় মাদ্রাসা চলে প্রায় মাদ্রাসাত। জকাত ফিতরার পয়সা আনিয়া বোর্ডিংর হোস্টেলো ছাত্র অকলরে ধনী গরিব মিলাইয়া খাওয়াইতরা, হক খান থাকি আইলো? বুলে, জি না, আমরা হিল্লা করিলাই। হিল্লা কিতা? হিল্লার বিয়া তাই গেছে বেড়া, এখন হিল্লার বিয়া মানইন না। সরকারেও হিল্লার বিয়া মানেন না, আমার দেশর সরকারেও হিল্লা বিয়া মানে না। হিল্লা কিতা আর একবার? জকাতর পয়সা আনিয়া মিসকিন ছাত্র দুইটা নাই, মিসকিন গরিব দুইজন আনিয়া জকাতর পয়সা তার টাইন দিলাইলা, বাগি আগে হুলাইলা, ওবা, তুমার টাইন দিমু জকাতর পয়সা 1 লাখ আইছে, তুমি তুমার গেছে নিবায় গিয়া, আর বাদে ঘুরাইয়া আমরারে দিলে আমরা 5000 তুমারে আল্লার ওয়াস্তে দিমু, 95,000 রাখিলিমু আর 5000 তুমারে দিমু। হিগে দেখলো বাবা লাভে লাভ, বইয়া বইয়া, খুজা তো গেলাম না, মাগা তো গেলাম না, বইয়া বইয়া ও হাতে পাইলাম আর ও হাতে দিলাইলাম 5000 মাঝখানো। আপনার কি গিস অইলে তো লাগে না নি? ও আপনার এখন কি বুলে হিল্লা করের, খেয়াল রাখো, হিল্লার মুসলা বায় যাই। হে আল্লার বন্দেগান, যে মানষে আপনার বউ ছাড়িছে, এখন হিল্লা লাগছে, যে জামাইর লাগি ফিরিয়া হিল্লা বিয়া দেওয়া অর, ইগুরে যুদি কয়, "হেই দেখিস, তোর লাগি শুধু আমি বিয়া দেওয়ার উদ্দেশ্য, বউ আমার লাগি হালাল অইতো, আমার বউ সইবে না, ধরবে না, ব্যতিক্রম করবে না, টেকা 5000 তোরে দিলাম, আনা 10,000।" ই শর্তে যুদি হিল্লার বিয়া হি ফাটায় করে, তে তার নাম ফাটা। ফাটায় যুদি বিয়া করে, আপনার কি মহিলা মানুষরে ফাটায় বিয়া করলে আপনার মানে আর ফাটায় বিয়া অয়নি না।
মানে আর ছাগলে বিয়া হয়নি, টেকা ফুলাইয়া যে ফাটায় বিয়া করছে এগু হইল ফাটা। আপনার ফাটার লগে কোনো অবস্থায় মা বোনের বিয়া হয় না। ও তার লাগি এখন আপনার ই হিল্লায় বিয়া হালাল হইছে না। মর ফুলাইয়া আর আপনার সায় সাক্ষী দিয়া বিয়া দিসলাই, শর্ত করসলাই সইস না 5000 দিমু। নিয়ম হইল যে বেটায় বিয়া করে হে মোর দিয়া বেটি ছাড়িত, তুমি উল্টা করায় কবরদার আমার বউ সইস না, ইটা শরীয়তর মূল্যায়নতে বেরিলাওয়ায় সমাজটাই ছুটবার লাগে। এমনে বিয়া দিয়ার তুমি সইবার লাগি নাই, মোরও দেওয়া লাগতো না, তোরে আরো এক্সট্রা 5000 দিমু। যেগিয়া 5000 দিছে ওটা গুণা করছে, যেগিয়া নিছে ওটা গুণা করছে, বিয়া যেখান হইছে ওখান গুণা হইছে, ওখান গুণা হালাল হইছে না। ই হিল্লা যদি বিয়া হালাল হয় না পয়লা স্বামীর লাগি, তাহলে জকাতর নামে টেকা আনিয়া মাঝখানো আরেক বাইসাবরে 5000 দিয়া ফিরিয়া ঘুরাইয়া আনিয়া বোর্ডিংর ছাত্ররে খাওয়ার আই তার দিল বাল্লা হইবনি। চলের এখন রাওয়াজলা, চলের দুনিয়ার রাওয়াজলা ও মিসকিনে ভাইতরানি মাতিলে আপনার মুখে দি ভানি আমাইত মানে খালি গালিয়াই নেন, খালি আলটাল্টি বাল্টি মাতইন উল্টা মাতইন। হে মুসলমান আল্লাহর বন্দেগান বালা করি লক্ষ্য করো, মাতর প্রতি মাত্রে খেয়াল করো। ইসলাম রক্ষা করতে হইলে আপনার উপযুক্ত আলিম লাগবো, আর আলিম গড়িতে হইলে বিশুদ্ধ খানি দেওয়া লাগবো। যত সময় পর্যন্ত বিশুদ্ধ খাদ্য ছাত্র হলে খাইতা নাই, তত সময় তার দিল খুলতো নাই, মগজ ভালো হইতো নাই, দিমাগ বালা হয় না, দিল খুলে না, কোরআন হদিসে জায়গা পাইতো নাই, কোরআন হদিসে জায়গা হয় না, হে গুমরা সমাজ গুমরা করব। মাদ্রাসা চলতো তবে জকাতর পয়সা বোর্ডিং দিয়া না, মাদ্রাসা চলতো তবে জকাতর পয়সা হিল্লা করি মেসাবর বেতন না, মেসাবর বেতন দিতে হইলে বিশুদ্ধ পয়সা গুন্দি দেও হইতো হিল্লা সরাইয়ের মাধ্যমে না। মিয়া সাবর আপনার খাওয়াইতে হইলে আপনার সরাসরি শুদ্ধ গুন্দি খাওয়ানি হইতো, হিল্লারি গুন্দি মিয়া সাবরে খাওয়ানি না। সমাজ বেপথে যার বাইরে সমাজের সঠিক পথ আনার দরকার। আপনারা অন্যান্য যাইন যে বীরের মুরিদ আমার কোনো অসুবিধা নাই, যায় আসে না। আইজ আপনার গেছে মিসকিনে আইয়া খুঁজিলে, মিসকিনে খুঁজিলে এতিমে চাইলে 10 টাকা লিল্লা দিতে কঠিন হয়, আর তোমার ফির সাহেবে আইয়া তান বাবর ইসালে সব কর্তা গরু কইলে 50,000 দিতে পারো, ইকান কোন শরীয়তের মধ্যে আছে? ফকিরে দিবার লাগি আল্লাহ কোরআনও জানায় ফকিরে দিতায়, মিসকিন রে দিতায়, জকাত দিতায়, ফিতরা দিতায়, কবরা দিতায়, লিল্লা দিতায়, হাদিয়া দিতায়। দিতায় খারে বলে আল্লাহর যাতে ফরমাইছেন ফকির আর মিসকিন রে মায়া কর্তায় এতিম অনাথরে, ফিররে দেও না যাই আমি কই আর না যাই, তবে ফকির মিসকিনের হক আদায় করিয়া মসজিদ মুদরসার হক রে আদায় করিয়া হিদিকে দিতায় বারো 50,000। ফিরসা বেজার হই যাবা, ফিরসা বেজার হইলে আমার গন্ঠা, ফিরসা বেজার হইলে আমার গন্ঠা, এতিম বেজার হয়ে গেলে আমি টেখাত, মিসকিন বেজার হইলে আমি টেখাত, কোন ফির বেজার হইলে টেখাত নাই। আপনার উপরে আমার উপরে যদি কোনো ফির বেজার হয়ে যায়, লিল্লা না দেওয়ায় আমি টেকি জি মুন্না সরকার লাগি যাব না। কিন্তু যদি কোনো এতিম কোনো মিসকিন আমার কাছে সওয়াল করিয়া পায় না, বেজার মন বানাইয়া চৌকের পানি ফালাইয়া যায়, এতিম মিসকিনের চৌকের পানি রে ভাই আল্লাহ বরদাস্ত করে না। ফিরর বাড়ি দেও মাদ্রাসাত দেও আপত্তি নাই, তবে ফকির মিসকিন তারে খুশ করার চেষ্টা রাখো। 10 টাকার জায়গা 50 টাকা মিসকিন রে দেও, আপনার এতিম রে মায়া দয়া করো, ফকির রে মায়া দয়া করো, দান দক্ষিণা করো। আমরা সব কিছুর দরকার আছে, ইসালে সব রুসেরও দরকার। আপনি ফির বজিছইন, আপনার ফিরর ইসালে সব হইতো দিতা নানি, জাসিয়া নিয়া দেন জানি, জাসিয়া নিয়া দেন জানি। আমি বিরোধ মারতাম চাইয়ার না, জাসিয়া নিয়া দিবা ফির সাবর বাড়ি। আপনি ফিরর মুরিদ, আপনার ফিরর ইসালে সব হইতো জাসিয়া নিয়া দিবা। তবে আমার মা তো তাকলো ফিরে যদি খুঁজইতে ওখানে তোলা করে দি। জাসিয়া নিয়ে আপনার ফির আপনি জাসিয়া নিয়া দিতা, যা ভারইন তো নাইয়ে দে, ডিমান্ড করিয়া যদি নিতা চাইন আল্লাহ বাস্তে মাফ করতা। আমি মাত বুঝাইতাম পারছি না না। পেশাদারি উরুস চলতো নাই, পেশাদারি ইসালে সব চলতো নাই। 10,000 টাকা ইসালে সবর করছো, 1 লাখ টাকা কালেকশন, এই 90,000 তোমার বিল্ডিং বানাইবার লাগিন, তার নাটক আরম্ভ হইছেন। ইটা কি জাতর নাটক? 1 লাখ 10 লাখ 20 লাখ কালেকশন করলাই 7তলা বিল্ডিং বানাইতাই। তুমি 7তলা বিল্ডিং ইসালে সবর নামে পয়সা লইয়া 7তলা বিল্ডিং বানানি খানো পাইছো। দেশ ফকির মিসকিনতার হক আদায় করবার লাগি আল্লাহ আপনার কি জায়গায় জায়গায় জানাও, ফকির মিসকিনের হক রে আদায় করো। ভালা প্রতিবেশী ফকির মিসকিন এতিম অনাথ অসহায় যারা আছেন তারারে মায়া করো, আর লগে তোমার ফির সাবর ইসালে সব যা পারো সাহায্য করো। খানোর পক্ষপাতী আমি। হে মুসলমান আল্লাহর বন্দেগান, তোমার আড়ি ভরি যদি ফকির মিসকিনে কান্দইন, তোমার আড়ি ভরি পাড়া প্রতিবেশী যদি এতিম এসিরে কান্দইন চৌকের জল ফালাইন বুক পিয়াসের কারণে, আর তুমি এরার বাইদি না চাইয়া আপনার আজমির শরীফ নিয়ে অন্য সিন্নি এখান করিলাও, আজমিরের সিন্নি আল্লাহ তোমার উপরে রাজি হইবা না? ভাড়া প্রতিবেশী ফকির মিসকিন এরারে খুশি করতে পারলে আল্লাহ রাজি হইবা। কোনখান তোমার দরকার? কোনখান দরকার? আরি ভরি রগুইন, আরি ভরি রগুইন নাম কামাইতো করি বড় বড় ডাক্তার, নাম কামাইতো করি বড় বড় সেট 10 জন গেলা, নাম কামাইতো করিয়া আপনার ইয়র মসজিদ ত্রিপুরার মসজিদ 1 লাখ দিলা। বড় বড় সেট গেছেন তো, সেট বারেস্টার বড় বড় পার্টি গেছেন, ডাক্তারের কাছে, বড় বড় অফিসারের কাছে, বড় বড় ধনির কাছে, বড় মানুষ বড় লোক যখন গেছেন রশিদ লইয়া, ভাই সাহেব কত কাটতাম, এই বড় বড় পার্টির সামনে কিতা কইতা তাইন আল্লাহ দিতরেন যে খাটি লাখ এক বুঝে বুঝে বুধবাইতরা তো 1 লাখ 1 লাখ বড় লোক করে 1 লাখ দিতাই শরীয়তর কোন জায়গা তাইছে তাইন গেলে 1 লাখ। আল্লাহ কামুল হাকিমিনে নির্ধারণ করে দিছেন গরিব মিসকিনের হক তোমার উপরে আসিল। যদি তুমি যাকাত দিলাও, ফিতরা দিলাও, কফরা দিলাও, একজন দিন দরিদ্র তোমার কাছে আইলে তারে খুশ করে দিতায়। সাধারণ বড় লোকের খান্দাত দেখিও গরিব যাওয়ার বাদে অসংখ্য টাইম নাই আর ভাইসত মান টাইম জানতি তাই বাবু বারোই জিতা গিয়া কলম যেব লই লিছইন, ডায়েরি টানাতো লই লিছইন, বাবু বারোই জিতা গিয়া ইন্ন ফকিরে ভিক্ষা চাইলিছে, চাইলে সওয়াল করি লিছে, তান পজিশন নষ্ট হয়ে যার, কুদাম দিতরা কুদাম হিগুন তান বাপ সকল আইসলাম রো যে বড় বড় যারা গরো বুয়াইলা বারোই গেছলা গড় তাকি যাইতা গি। এখন ডায়েরিও তৈলা, গরো বুয়াইলা, বালা চেয়ারও বুয়াইলা, বড় গ্লাসও আপনার একেবারে অমৃতর মতো চা বানাইয়া বড় বড় গ্লাসও বড় বড় রুটি বালা করে খাওয়াইলা, 1 লাখ টাকাও দিলা। আর আপনার গরিব গুয়াইয়া কুজার কারণে, মিসকিনে গিয়ে কুজার কারণে ফাও তুলা আমার যেমনে মারমু বেটা লাত, অফিসও যাইতাম বারোই গিয়ে তোর ডঙ্গর সময় নিও ন। ইগু মুসলমান নাইনি, কোরআন হাদিস বুঝে নানি। বড় যারা ইসলা বড় লোক, হে বড় ইতো করি 1 লাখও দিছে, বালা বিছনাথ বয়াইছে, আল্লাহ খুশ করতে করি নাই। ইগু আইছিল আল্লাহ খুশ করাইতো করি, আল্লাহর নামে দিলে গরিব মিসকিন রে আল্লাহ খুশ হয়। আইছিল আল্লাহ রে তোর উরে খুশ করাইতো করি, তুই এখন খসলাত মারিম ফালাই দিবে, ঠেলা মারি দরজা পাকি ফালাইয়া যারে গিয়া তুমি কি জাতর মুসলমান। এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান হাবিবরে জানাইলা, নবী দন আসিল না, আমি দনি বানাইছি। চাইলে যখন সওয়াল করব তখন সাইলের সওয়াল পূরণ করার চেষ্টা নিও। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সারার বাদে সংক্ষেপ আলোচনাটা আপনারা সামনে করতাম চাই। আমরার জন্য প্রয়োজন হইয়া থাকলো আল্লাহর বিধান অনুযায়ী এতিমর সঙ্গে আচার আচরণ ব্যবহারটা বালা। এতিমর সঙ্গে আচার আচরণ ব্যবহার যদি ভালো হইয়া থাকে আল্লাহর রহমতর ছায়ার জায়গা মিলব। 2 নম্বর, আমরার মাল সামান সদকা করবার জায়গা হইয়া থাকলো ফকির মিসকিন। ফকির মিসকিন রে দান খয়রাত করলে ওরা হাসিলে আল্লাহর রহমতে আমরার উপরে ছায়া করব। আমরা ইমান ইসলাম রক্ষা করতে পাড়া প্রতিবেশীর আদর্শ চরিত্র আপনার শিক্ষা দেওয়ার সাথে ধর্মীয় শিক্ষা দেওয়ার দিকে আপনার গুরুত্ব দেওয়া দরকার আছে। যত সময় পর্যন্ত সমাজও সঠিক ধর্ম আপনার ধর্ম শিক্ষা হইত নাই, তত সময় পর্যন্ত এই সমাজ সংস্কার হইত নাই। এজন্য মসজিদ মুদরসার প্রতি সবাই মক্তব হোক আর মাদ্রাসা হোক, আপনার এলাকার বল মাদ্রাসাগুলার প্রতি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি সুনজর দেও। তোমার হালাল পয়সাগুলা জকাতর দিক দি না দিয়া দিতে আসিল জকাতর 2000, তুমি ইসলাম রক্ষা করবার লাগি মাদ্রাসাত জকাত দেরাইনি, তোমার মাল বাঁচাইবার লাগি, ইসলাম রক্ষা করবার লাগি জকাতর পয়সা না দিয়া 2000 জকাতর দিতে আসিল না, তোমার হালাল পয়সা 5000 মাদ্রাসার মধ্যে দিও।
মাদ্রাসা যখন সচ্ছল অইব, ইমানর তরঙ্গ তখন আপনার বাইয়া উঠিব, এতিম অনাথরে মানষে চিনব, ফকির মিসকিনর হকরে আদায় করব, পাড়া প্রতিবেশীর হকরে আদায় করব, তখন অটোমেটিক এই সমাজ আপনার সংস্কারতার মধ্যে আপনার আইয়া পৌঁছিব। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, আপনারারে আমারে প্রত্যেকরে পাক পরওয়ারদিগারে আলমে সঠিক শরীয়তর উপরে আমল করিয়া জমিন তে বিদায়ের তৌফিক দেউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। এ মুহূর্ত দোয়া করিলিমু, আমার এক দাওয়াত, আগামী 30 জানুয়ারি, আর মাত্র 3 দিন, আগামী মঙ্গলবার জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, যে সমাবেশের সভাপতি বাসস্ট্যান্ড সাব, প্রধান অতিথি ইয়া তশরিফ আনতরা হযরত মৌলানা মুজফফর হুসাইন জাফরি সাহেব, ফুরফুরা শরীফ, পশ্চিমবঙ্গ। একবার ইউটিউবো ওয়াজ সার্চ করি হুনিয়া দেখবা কেমন মজা। 2 নম্বর আইতরা তশরিফ আনতরা হযরত মৌলানা গাজী লুকমান হোসেন সাহেব, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। তশরিফ আনতরা হযরত মৌলানা হাফিজ আবুল কালাম আজাদ সাহেব, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। তাছাড়া বরাক বিশিষ্ট উলামা একরাম, আপনার আরো বিশেষ বিশেষ করি আমার ই মহফিলো স্বইচ্ছা করি আপনারা হুনলে খুশ অইবা। আমার সোনাইর এমএলএ সাব, তাইন নিজে ওয়াদা দিছইন, স্বইচ্ছা অলা হাজার মানষর সামনে তশরিফ আনার লাগি, বা পয়সাও দিতা চাইছলা, আমি লইছি না। কাটিগড়ার এমএলএ সাব খুবই আপনার প্রিয় মানুষ, তাইন স্বইচ্ছা করিয়া আইলা বড় প্যান্ডেলো আমারে ওয়াদা দিছইন প্রোগ্রাম আওয়ার লাগিয়া। তাছাড়া এরা ছাড়াও আরো অগণিত, আমি নেতা অকলর নাম কইলে আপনারা বাদে মনে করবা, অন্য মনে করে অন্য কিছু। 2 মিনিট, 2 মিনিট করিয়া এক একজন নেতারে পরিচয় দেওয়া অইব। আর আমি এরারে দাওয়াত দেওয়ার উদ্দেশ্য কই, যেহেতু মাদ্রাসার সামনে প্রোগ্রাম, আমার মাদ্রাসার বৃহত্তর স্বার্থে ইনশাআল্লাহুল আজিজ জাতুয়া মাদ্রাসা আইজ থাকি 10, 15, 20 বছর আগে নর্থ করিমগঞ্জ সীমিত ছিল, বর্তমানে আল্লাহর শুকুর আপনারার দোয়ায় গোটা ওয়ার্ল্ডর মাঝে সুপরিচিতি লাভ করছে এক মাদ্রাসা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, যেটার নাম জাতুয়া মাদ্রাসা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর আমি আশাবাদী বরস 2 বছরর ভিতরে আমার মাদ্রাসাত কোটি কোটি টেকা আপনারা ডোনেশন করবা। ওলা ফর্মুলায় যার পরিচয় লাভ পার, কোটি কোটি টেকা আপনারা খালি অনবরত ফোন পে আর গুগল পে দিবা, সরকারেও পারতা নায় আমার মাদ্রাসা ওলা লাইনে চলবো। তার লাগি ইতা নেতা অকলর দরকার আছে না না? যত বেশি শুহরত লাভ অইবো, নেতা মন্ত্রী আইয়া আজিবা, গুগল পে আর ফোন পে, প্রাইভেট মাদ্রাসা এমনে চলবো। আমার ইতা জকাত না, জকাত না। আমার মাদ্রাসাত আমি প্রচুর দিকে জানাই, জকাত দিও না, ফিতরা দিও না, কফরান দিও না, আমার ইনো বোর্ডিং চলতো না। আমার ইকানো হালাল পয়সা গুগল পে, ফোন পে, 1 টেকা, 1 টেকা, 1 টেকা, 1 টেকা, 2 টেকা, এমনে আইয়া হামাইবো, দেখবা কোটি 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 টেকা এমনে চলবা মাদ্রাসা। আল্লাহ পাকর শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, হুসাইনিয়া গনসা মসক মাদ্রাসা সহ যত মাদ্রাসা গোটা ভারতবর্ষর মাঝে আছে, ইতার হেফাজত আল্লায় ইমানদারর হালাল দৌলতর মাধ্যমে নসিব করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, এতদ অঞ্চলের যুবক ভাইয়েরা মিলিয়া এত সুন্দর আয়োজন করছইন, এত মানুষ ই জাগার মধ্যে জমছইন।
আয় আল্লাহ, বিষয়ভিত্তিক আলোচনার সুযোগ করিয়া দিছইন, আমরা যা আলোচনা করলাম তোমার দয়া দিয়া তা কবুল ফরমাও। রব্বুল আলামিন, আমরার এতিম মিসকিন ফকির মসজিদ মুদরসা সব কিছুরে সাহায্য সহযোগিতা দিয়া মওলা আরহামুর রাহিমিন হেফাজত করবার তৌফিক দান ফরমাও। আজকের এই জলসার ওসিলা এত অঞ্চলের নয়া পুরানা পুরুষ নারী মুমিন মুসলমান কুল মুর্দেগানরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, যে মুদরসার সম্মুখে আমরা জলসা করিয়ারি মুদরসা খান্ড বরহক মোলা তুমি কবুল ফরমাও, সঠিকভাবে পরিচালনার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, খাস করে যারা আজকের এই মাহফিল আয়োজন করছেন এই যুবক ভাই অগলোর জীবন রে হযরতে ইমাম হাসান হুসাইনের জীবনের মতো ইমানদারি জীবন দি মালামাল করিয়া দেও। রব্বুল আলামিন, যারা আজকের এই মাহফিল আয়োজন করছেন টাকা পয়সা সাহায্য সহযোগিতা পরামর্শ আকল দিয়া আয় আল্লাহ তাদের ইলমে দিন ও দুনিয়া দিয়া দৌলতে হালাল দি দিন আর দুনিয়ারে রোশন করিয়া দেও। ও রব্বুল আলামিন, এই জমিনও আমরা জানে যতদিন রাখো ইমানে ইয়াকিনে ইখলাসে সেহতে সালামতে রহমতে বরকতে ইবাদতের মধ্যে কায়েম রাখিও। গুনার সববে জমিন জলিল করিও না, মরণ ইমান নাও ডুবাইও না, কবরে জাহান্নামের আগুন দি জ্বালাইও না, হিসাব কঠিন বানাইয়া আল্লাহ আরহামুর রাহিমিন আমরারে কান্দাইও না। জিন্দেগি যতদিন আছে আল্লাহ বন্দেগীর মাধ্যমে রাখিও, আর জীবনের শেষ মুহূর্তে দিদারে রসুল নসিব ফরমাইয়া আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।